হাফ বেলুন কিছু নেই না?
জয়েন কর, আমি দাদা আমার প্রত্যেকবার আগেই বলেছিল।
না, এখন যাব না।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকের ব্লগটা শুরু করলাম রাত্রি 8:30 থেকে। এখন আমি যাচ্ছি বাজারে, কারণ হচ্ছে 12টার পরে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তোমরা আগের ব্লগে দেখেইছো তোমাদের দাদাভাই এই জন্মদিন উপলক্ষ করে একটু মনোমালিন্য করে আমাকে বাজারে নিয়ে আসেনি। তাই ভাবলাম আমি একাই চলে আসি বাবা, আমার যেটা যেটা দরকার আমি নিয়ে যাই, কারণ বছরে একবার আসে জন্মদিন। আমার মনে হয় এই জন্মদিনটা যার যেরকম ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে সেলিব্রেশন করাটা খুব দরকার, কারণ এই ছোট ছোট খুশির মুহূর্ত, হাসির মুহূর্তগুলোই আমাদের সারা জীবনের জন্য স্মৃতি হয়ে রয়ে যায়। তারপরে তো বোকা বাক্স আছেই, সেখানে তো একদম স্মৃতি করে রাখাই যায়। তো যাই হোক, অনেক বকবক করলাম। তার সাথে এদিকে দেখো, আমি যে সমস্ত জিনিস বার্থডে সেলিব্রেশন করতে লাগবে টুকটুক টুকটুক করে সব কিছু শপিং করলাম। বার্থডে সেলিব্রেশন করার তো সমস্ত কিছু আমার মার্কেটিং এখান থেকে নেয় হয়ে যাবে, কিন্তু আমি ভেবে উঠতে পারছি না। আমি তোমার দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট আর একটা শার্ট নেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে এসেছি, বাট কি করে সেই শার্টটা আর টি শার্টটা কিনবো? কারণ টোটো গাড়ি থেকে যখনই নিচে পা ফেললাম তখন চারিদিকে তাকিয়ে দেখি সমস্ত দোকানগুলো বন্ধ। আমি এসেছি তখন টাইম দেখলাম 8:45 বাজে, কিন্তু 8:45টার সময় সব দোকান বন্ধ হয়ে যাবে? এত ঠান্ডা তো আমাদের এখানে পড়েনি। মনে মনে ভাবছি, ভেবে এক পা দুপা এগাতে এগাতেই তখন মনে পড়লো, এই যা, আজকে তো বৃহস্পতিবার। তো এই কারণের জন্য আজকে আমার সমস্ত কিছু কাজবাজ উলাট পালাট হয়ে গেল। আমি একটা সায়া একটা ব্লাউজ নেব ভেবেছিলাম বটল গ্রিন কালারের, কিন্তু সেটাও পেলাম না নিতে, কারণ দোকান বন্ধ। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভেবেছিলাম পুজো দিতে যাব কালকে, ওই শাড়িটা পরে যাব, আর তার সাথে ব্লাউজটা সায়াটা আমার কেনা নেই, তো ওই দুটো কিনে নেব বাজার থেকে। কিন্তু কি জানি তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট আর শার্টটাই বা কী করে কিনবো, সব দোকান দেখে এলাম বন্ধ। জানো তো, এগুলো না আগে থেকে পরিকল্পনা করাটাই বেটার দেন। যাই হোক, এদিকে আবার সমস্ত মার্কেটিং করতে করতে আমার ভীষণ খিদা পেয়ে গেছিলো, তাই আমি এখানে একটা স্প্রিং পনির রোল নিয়ে নিয়েছিলাম। তো খেতে বসার আগে ছেলের জন্য খুব মন খারাপ করছিল, যখনই আসি ছেলে আর আমি খাই। তো ছেলে তো এই মুহূর্তে বাড়িতে, তো কি করব, ও আবার প্যারামাউন্টসের চিকেন বার্গারটা ভীষণ ভালো খায়, তাই ওর জন্য একটা চিকেন বার্গার নিয়ে নিলাম। আর যখন খাচ্ছিলাম তখনও ছেলেকে ভীষণ পরিমাণে মিস করছিলাম। তো ছেলে যদি এই ভিডিওটা দেখে তাহলে তো রেগেই যাবে, মা তুমি একা একা পারলে খেতে।
ফাইনালি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো একটা ড্রেস নিতে তোমার দাদা ভাই, দেখি কোথায় পাই।
কোথায় পাই সেটাই হচ্ছে ব্যাপার। সব দোকান বন্ধ বৃহস্পতিবার।
আমাদেরও বন্ধ আছে, উপরে কাজ হচ্ছে বলে খোলা পেয়ে গেলাম।
আচ্ছা,
গোটা দুর্গাপুর বাজারে সব দোকানই বন্ধ, শুধু এই দোকানে একটু কাজ হচ্ছে বলে সেহেতু খোলা রয়েছে। আর আমার মনে হচ্ছে আমার জন্যই হয়তো খোলা রয়েছে, কারণ আমি যদি এই দোকানটা না খোলা পেতাম তাহলে যে কি করতাম আমি নিজেও জানি না, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য আগে থেকে কোনো মার্কেটিং আমি সেইভাবে কিছু করিনি। তো যাই হোক, এখান থেকেই নিয়ে নিলাম ফাইনালি।
এই ভাই রে ভাই, এতটা সিঁড়ি এখন পার হয়ে আমাকে যেতে হবে ওই পারে। তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, বুঝেছো কতটা কষ্টের বলো তো।
মুরগি।
তো ব্যাগ ফ্যাগ নিয়ে খুব চাপ, খুব চাপ, খুব চাপ। এই দেখো আমাদের রেল স্টেশন।
আমার জীবনে এই প্রথম ওভারব্রিজ ক্রস করছি, কিন্তু কোনো রকম ইনস্টাগ্রামের জন্য কোনো ভিডিও বানাচ্ছি না। সত্যি কথা বলতে আজকে এনার্জি পাচ্ছি না। আর এদিকে দেখো ট্রেনটা যাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন ট্রেনটা চেপে কোথাও চলে যায়। তো যাই হোক, কোথায় আর যাবো এখন, বাড়ি ছাড়া কোথাও যাওয়ার নেই। তো যাই হোক, ওই পাশে তোমাদের দাদা ভাই কিন্তু আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সাথে দেখা করার আগে আমাকে তাড়াতাড়ি করে ফুলটা নিতে হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে যদি দেখা হয়ে যায় তখন আমাকে ফুলটা কিনতে দেবে না। তো যাই হোক, ওনার জন্মদিনের জন্য কোনো কিছু করাটা উনি একদম পছন্দ করে না। ওটা প্রথম থেকে, যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকেই তোমার দাদা ভাইয়ের এটা কিসের প্রবলেম আমি জানি না। তো এদিকে দেখো কি সুন্দর লাগছে না স্টেশনটা দেখতে। আর চলে এসেছি ফাইনালি ফুলের দোকানে। এখানে এসে বললাম একটা বুফে সুন্দর করে রেডি করে দাও, তো রেডি করেও দিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের গাড়ি চেপে আমি কিন্তু এখন বাড়ির দিকে যাব না, এখন যাব হচ্ছে ননদের বাড়ির দিকে, ননদের ছেলেকে আনতে। যেহেতু আমার ইচ্ছা আছে একটু মিড নাইটে তোমাদের দাদা ভাইয়ের বার্থডেটাকে সেলিব্রেশন করব, সেই কারণের জন্য ননদকে ফোন করে বললাম তোমার ছেলেকে একটু রেডি করে রাখো, তোমার ছেলেকে নিয়ে যাব। তো প্রথমে ননদ বলছিল যে ওর এক্সাম রয়েছে, কখন পড়াবো যদি তুমি নিয়ে যাও। তারপরে একটুখানি রিকোয়েস্ট করার পরে দিদিভাই বললো ঠিক আছে, কালকে তাহলে তোমরা ঘাগরপুরি থেকে ঘুরে আসার পরে ছেলেকে পাঠিয়ে দিও। বললাম ঠিক আছে। তো এই বলে দেখো ফাইনালি দিদিভাইদের বাড়ির সামনে চলেও এসেছি। আর আমরা দাঁড়াতে না দাঁড়াতেই বাজুদা ঘর থেকে বেরিয়েছে। দিয়ে বাজুদা বলছিল চলো ঘরে, তো অনেকটা রাত হয়ে গেছে, এখন আর যাবো না বললাম। এদিকে আবার এই দেখো আমার ননদ বেরিয়েছে।
না এখন যাব না,
আমার ননদকে না আগের দিন ব্লগে আমি বলেছিলাম যে আমার ননদ হচ্ছে কাজের মাসি, কিন্তু না গো, আমার ননদ খুব কাজের, তো তাই আমি ওটা ইয়ার্কি মেরে বলেছিলাম।
পরে আসবো, এখন যাবো না। না, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এদিকে সোনাকে নিয়ে নিলাম, সোনাকে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। যেতে যেতে আবার এখানে একটুখানি এলাম, এখানে আসলাম হচ্ছে এই দিদির কাছে আমি পারপিকো করতে দিই, তো পারপিকোটা হয়ে গেছে, সেটা নিয়ে নিলাম, নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
হ্যাঁ, বাজারে গেছি।
আমার ছেলে যখন সোনাকে দেখবে, দেখে যে কি খুশি হবে, কারণ ও আমাকে বারবার বলছিল মা কালকে ঘাগরবুড়ি মন্দিরে যাব, একবার শিবম দাদাকে বলে দাও না আমাদের বাড়িতে আসতে, তাহলে শিবম দাদাও আমাদের সাথে যাবে। তো যাই হোক, আমি ওকে বলিনি যে শিবমকে নিয়ে আসবো বা কিছু, ও দেখলেই এখন খুব খুব আনন্দ হবে। এই দেখো ওকে দেখে কি অবস্থা আমার ছেলের, সাইকেল রেখে ও নিচে বসে অবাক চোখে তাকিয়ে রয়েছে, এটা কি দেখছি, এটা কি দেখছি, বারবার খালি এটা বলছে।
আমি তো অবাক, ওর গেটটা খোল। আমি তো অবাক, আমার দাদা চলে এসেছে। আমি তো অবাক।
বাবা বলছে তুই কি করছিস, উঠে দাঁড়া।
তো যাই হোক, চলো ঘরে যাই।
অবাক হয়ে পড়ে আছিস কেন?
তো এখন খিদা পেয়ে গেছে, খেতে হবে। ঘরে যাই, খাই, তারপরে আবার কথা।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিক। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে like,
comment,
Share, subscribe.
I love you. Happy birthday to you.